কক্সবাজারের চৌফলদন্ডি ব্রিজ সংলগ্ন খুরুশকুলের তেথিয়া মৌজার দুই একর আট শতক জমি নিয়ে চলছে উত্তেজনা। অভিযোগ উঠেছে, আওয়ামী লীগ নেতা সরওয়ার কামাল একটি সিন্ডিকেটের মাধ্যমে দীর্ঘদিন ধরে এ জমি দখলে রেখেছেন। মৃত মোহাম্মদ ফরিদুল আলম ও সৈয়দ আলম গঙ্গের ওয়ারিশরা তাদের পৈতৃক বন্দোবস্তকৃত বিএস একশো চোদ্দ দাগের জমি রক্ষার বারবার বাধার সম্মুখীন হচ্ছেন।
মানে ইয়ান আর স্বামী তিরিশ বছর পরে ইয়ান মানে শ্বাস করি লবণ করি ফজট করি খাইয়ে এখন এখনও আছে আর লবণ মাঠ। এখন সরোয়ালে সন্ত্রাসী করি ইতে আর ফুয়াইন তো এখন জোর করি সম্পত্তি পনেরো লাখ টাকা আবার দাবি করে আর আশির আর সম্পত্তির মাঝে। তো এখন দেশের মাঝে বিচার আচার দিয়ে দিয়ে তারা আইয়ের মাফি তাফি শুনে করে দিয়ে। তো এখন দুদিন আগে লতি মেরে হাড় দেখে শোনা হওয়া দিয়ে আইয়েরে গাড়ি আলার মারি ধরি চাবি তাবি হারি তারি লইয়ারে সুন্দর করি তে পনেরো লাখ টাকা বলে চাঁদা খুঁজিয়ে মারি ধরি লইয়ারে চাবি লই গিয়ে গই।
মৃত সৈয়দ আলমের ছেলে নূর মোহাম্মদ ও ফরিদুল আলমের ছেলে ফয়েজ আলম জানান, আমাদের বাবা সম্পত্তি হলেও সরওয়ার কামাল ক্ষমতার জোরে তা দখল করে রেখেছেন।
আমরা আজকে যে জায়গায় উপস্থিত হইলাম এটা আমাদের পৈতৃক সম্পত্তি। আমার আব্বা দীর্ঘ চল্লিশ বছর ভোগ দখলে ছিল। আমার আব্বা লবণের মাঠ করছে, চিংড়ি প্রজেক্ট করছে, কিন্তু আমার আব্বা মারা যাওয়ার পরে সরোয়ার গং নামে রাস্তার পাড়ার ভূমিদস্যু সে আমাদের জায়গা জোর করে ভোগ দখল নিতেছে, আমাদের থেকে জোর করে, মানে আমাদেরকে দখল আসতে দিচ্ছে না। আমরা যখন একটা চেয়ারম্যানের দ্বারা স্থানীয় সালিশে বসলাম, এরা জায়গা পরিমাপ করে আমাদেরকে বুঝে দিচ্ছে। ওই জায়গার উপরে আমরা একটি একটা কি কাঠি বেড়িবাঁধ নির্মাণ করতেছি, কাঠি নির্মাণ করতেছি আমাদের জায়গায় সীমা। ওই সরোয়ার গং একদল সন্ত্রাসী চাঁদাবাজ নিয়ে খিরিসার অস্ত্রশস্ত্র নিয়ে সকালবেলায় আমাদের ওই যে ইয়ার অর্থাৎ এই এসকাভেটরের গাড়ির চাবিটা নিয়ে যায়, একে ভাঙচুর করে ড্রাইভারকে মারধর করে পনেরো লক্ষ টাকা চাঁদা দাবি করে।
তিনি ও তার ভাই মামুন এবং তার ছেলে রাতুল অস্ত্রের হুমকি দিয়ে জমি দখলে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এমনকি সরওয়ার কামাল তাদের কাছ থেকে পনেরো লাখ টাকা চাঁদা দাবি করার অভিযোগ তুলেছেন তারা।
তাই আর জামাই বিশ বছর তিরিশ বছর পর্যন্ত মাঠ ঘুরে আগে লবণের মাঠ ঘুরদিন আর জামাই তখন ইয়া সরোয়ার আইয়ে ডাকাতি করি আজ খাইলা পর্যন্ত আজ দুদিন পরে খালি বানাতে তখন জ্ঞান আর দিয়া ইয়ের শহরে গুন্ডা খান্ডা ইয়ে সুন্দর করে ইয়ে চাবিয়ে খালি লইয়ে গিয়ে গই পনেরো লাখ টাকা দাবি করে চাঁদা চাঁদাবাদি।
শুক্রবার দুপুর বারোটায় সরওয়ার কামাল তার অনুসারীদের নিয়ে পুনরায় জমি দখলের চেষ্টা চালালে মূল ওয়ারিশরা বাধা দেন। এ সময় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা তৈরি হয়। অভিযোগের বিষয়ে তার জমি বলে দাবি করেন তিনি।
ভুক্তভোগী পরিবার প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার ও তাদের পৈতৃক সম্পত্তি ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন।
এই জমি আমাদের প্রত্যেক সূত্রে প্রাপ্ত জমি। উনিশশো তিয়াত্তর সন থেকে আমার বাপের নামে বন্দোবস্তি আছে। এই জমিগুলো আমাদের বাপ দাদার আমল থেকে বুক দখলও আছে, কিন্তু আমরা আমাদের বাপ দাদা আগে থেকে বুক দখলের পর আমার বাবা মারা যাওয়ার পর আমরা মালিক হয়েছি। এরপর থেকে আমরা বুক দখলে ছিলাম, এখনও আছি। কিন্তু এলাকার চিহ্নিত সন্ত্রাসী সরোয়ার গং আর মামুন আমাদের জমির উপর জবরদখল করার জন্য বারবার সন্ত্রাসী বাহিনী অস্ত্র শস্ত্র নিয়ে, ছুরি নিয়ে, বিভিন্ন পয়েন্টের অস্ত্র নিয়ে আমাদের জমির উপর আমাদের অনুপ্রবেশের একটা বাধাগ্রস্ত করতেছে। সেই জন্য আমি প্রশাসনের কাছে, সাংবাদিকদের কাছে, দেশবাসীর কাছে একটা সুস্থ সমাধানের জন্য দৃষ্টি আকর্ষণ করছি।
তো হস্তক্ষেপে সমস্যার সমাধান করতে পারে বলে মনে করছেন স্থানীয়রা।
হেন মূলত জাগইল অনর ফরিদ আলমর দো সৈত আলমর সামাজিক জিয়ান বিচার আছে, বিচারের মাধ্যমে ওনারা বৈঠক যারা স্থানীয় যারা প্রতিনিধি কলাশীল তারা কি করছে, বিচার করছে। বিচারের মাঝে অনর যিবা আমিন বলি হোক, আমিন আনি আর অনর মাফিয়ারে তারা কুড়ি দিয়ে যেন কুড়ি গুণ বেকুন এটা আছে। সরোয়ার যদি তারা যদি সরোয়ার গঙ্গর যদি জায়গা যদি যদি ওই থাকিলে গতা হালিয়া তো তারা অত্যন্ত পক্ষে কি করা হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে। ওনারা শোন এই বেরিবান না সদ্দূর পর্যন্ত বেরিবান দিয়ে দনের সত্ত্বে তারা গতা হালিয়া নই। আজি আইয়ের সকালে আবার কিছু ফুয়া চা লয় আইয়ারে টোকাই ফোন ফোন বাড়া করি রান ফোন তেন হদানি আনিয়ে এসকারবাটার চাবিয়া এটা তো চুরি ধরি তারা মারি ধরি নাকি চাবিও লগি।
C B twenty four news, Cox's Bazar.